কম টাকায় খুব ভালো কালেকশনের আইডি তোমরা নিতে পারবে। অল্প কিছু টাকা দিয়ে ভালো ভালো কালেকশনের আইডি, তাতে থাকতেও পারে BlackHipHop বা ব্ল্যাক সাকুরা। কিভাবে নিবে ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তাই বলি কি, তুমি একা আজকের ভিডিওটি দেখো না, তোমার FreeFire খেলা সকল বন্ধুদের শেয়ার করতে পারো আজকের এই ভিডিওটা। কারণ আজকে যে গল্পটা তোমাদের কাছে শেয়ার করব, এই গল্পটা শুধু তুমি না, তোমার সকল বন্ধুদের কাজে দিবে। আসসালামু আলাইকুম, this is Toha, welcome to my YouTube channel MR Toha Gaming. তখনকার কথা, যখন অনেক প্লেয়াররা এই গেমটা খেলা বাদ দিয়ে দিয়েছে, কারণ আমাদের FreeFire গেমটা নিয়ে অনেক স্কাম, প্রতারণার শিকার হতে হচ্ছে অনেক প্লেয়ারদের। এই সময় এসে সেই ছেলেটা নতুন নতুন FreeFire game খেলা শুরু করেছে। সেই ছেলেটা কিছুদিন গেম খেলার পর বুঝতে পারলো এই FreeFire গেমটিতে ভালোভাবে গেম প্লে করতে হলে ভালো আইডি কালেকশনের দরকার। তাই চিন্তা ভাবনা করলো টপ আপ করে ভালো আইডি কালেকশন বাড়াবে। সেই সময় ছেলেটির এক বন্ধু তাকে পরামর্শ দিল, তুই যত টাকা খরচ করে গেমে টপ আপ করে আইডি কালেকশন বাড়াবি, তার থেকে অল্প টাকা কিছু খরচ করে তুই ভালো আইডি কিনতে পারবি। তো দেখো বন্ধুরা, আমরা একটু এই গল্পের পিছনে ফিরে যাই।
যত দিন যাচ্ছে তত বাড়ছে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর FreeFire কমিউনিটিতে, তার সাথে সাথে বাড়ছে নতুন নতুন YouTube channel, TikTok ID, Facebook page. তাই তুমি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো তাহলে তোমার জন্য আজকের ভিডিওটি। তোমার YouTube channel, TikTok ID, Facebook page আরো কোয়ালিটিফুল ও গর্জিয়াস লেভেল দেখানোর জন্য ভালো একটা লোগো প্রয়োজন। আর তুমি লোগো যদি না বানাতে পারো তাহলে তোমার টিকটক আইডি, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ দেখতে ভালো লাগবে না। আমরা অনলাইন থেকে যখন ভালো একটা লোগো খুঁজে সেটা আমাদের চ্যানেলে ব্যবহার করতে যাই তখন মনের মধ্যে ভয় থাকে কপিরাইটের। তাই আজ আমি তোমাদের বলবো তোমার চ্যানেলের জন্য সুন্দর একটি লোগো কিভাবে কাস্টমাইজ করবে। অনেকদিন ধরে আমার বন্ধু মিহাদ এই লোগো নিয়ে কাজ করে এবং কোয়ালিটিফুল গর্জিয়াস লেভেলের লোগোগুলো ট্রাস্টেডের সাথে সেলও করে থাকে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারবে। তাই আর দেরি কিসের, এখনই তার সাথে হোয়াটসঅ্যাপে নক করে তোমার চ্যানেলের নাম দিয়ে বানিয়ে নাও কোয়ালিটিফুল ও গর্জিয়াস লেভেলের লোগোটি। এবং যারা তোমরা আমার সাবস্ক্রাইবার তারা পাবা ওর থেকে 20% ডিসকাউন্ট।
আজকের গল্পের ছেলেটির পরিবার ছিল খুবই দারিদ্রিক। দেখো বন্ধুরা, আমাদের সমাজে কিছু পরিবার আছে যারা দিন আনে দিন খায়, তাদের মধ্যবিত্ত বলা যায় না, দরিদ্র হিসেবে বলা যেতে পারে। তাদেরও অনেক শখ ও স্বপ্ন রয়েছে। FreeFire খেলে এমন কোনো প্লেয়ার নেই যাদের ভালো আইডিতে গেম খেলার ইচ্ছা নেই। সবারই কম বেশি ভালো একটা আইডি থাকবে, এটাই থাকে FreeFire এর স্বপ্ন। আর বন্ধুরা, আমাদের একটা গেম আইডি কত শখের থাকে সেটা আর FreeFire প্লেয়ারদের বলে বোঝাতে হবে না। তাই আজকের গল্পের ছেলেটি FreeFire সম্পর্কে অনেক আগেই ধারণা পেয়েছে, কিন্তু খেলার সুযোগ পেয়েছে সবেমাত্র। কারণ বন্ধুরা, ওই যে তার পরিবার ছিল দরিদ্র, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। সেই ছেলেটি দেখতো তার বন্ধুরা একসাথে বসে কত আনন্দ করে এই FreeFire গেমটি খেলে। সেও তাদের আনন্দ ভাগাভাগি করতে একসাথে পাশাপাশি বসে গেম খেলা দেখতো অন্য বন্ধুদের। মাঝে মাঝে তার বন্ধুরা তাকে কয়েকটা ম্যাচ খেলার সুযোগ দিত। সেই আশায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতো সেই ছেলেটি। বাবার কাছে অনেক কাকুতি মিনতি করে একটা ফোন কেনার কোনো মতে কিছু টাকা পেল। তারপরে তার জমানো কিছু টিফিন খরচের টাকা এবং সেই ছেলেটি তার চাচাতো ভাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে একটা ভালো ফোন কিনলো, যেই ফোনটির দাম ছিল 14,000 টাকা। এবার ছেলেটির বন্ধুদের কাছে বসে থাকতে হবে না ঘন্টার পর ঘন্টা একটা ম্যাচ খেলার আশায়। এবার ছেলেটি বন্ধুদের সাথে একসাথে বসে এক স্কোয়াডে গেম খেলতে পারবে। ফোন কিনে গেম ইনস্টল করে ছেলেটি একটা আইডি খুললো। ছেলেটি মনে করেছিল আমার এবার নিজস্ব ফোন হয়ে গিয়েছে, এবার আমি প্রো প্লেয়ার হতে পারবো। সেই আশায় ছেলেটি ফোন কেনার পর এক টানা কয়েকটা দিন গেম খেলে গেল। বলতে বলতে চলে গেল একটা মাস। এর মধ্যে তার আইডি লেভেল হয়ে গিয়েছিল 28। এই সময়ের মধ্যে গেম খেলার সময় সে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারলো, ভালোভাবে গেম খেলার জন্য ভালো কালেকশন দরকার। যখন দেখতো বন্ধুরা ভালো ভালো আইডি দিয়ে গেম খেলতেছে, তারও ইচ্ছে জাগে ভালো একটা আইডি দিয়ে গেম খেলবে। এছাড়া বন্ধুদের মধ্যে ভালো কালেকশন আলা আইডি না থাকার কারণে অবহেলাও তো আছে। তাই ছেলেটি চিন্তা ভাবনা করলো কিছু টাকা গেমে টপ আপ করে ভালো একটু আইডি কালেকশন বাড়াবে। সেই সময় তার এক বন্ধু তাকে পরামর্শ দেয়, যত টাকা টপ আপ করে একটা আইডি কালেকশন বাড়বি তার থেকে কম টাকা খরচ করে একটা আইডি কিনলে সেই আইডি তোর জন্য লাভজনক হবে। তাই ছেলেটি অনেক চিন্তা ভাবনার পর সিদ্ধান্ত নিল সে একটা আইডি কিনবে, কিন্তু তার কাছে তো কোনো টাকা নেই। সেই ছেলেটি চিন্তা ভাবনা করলো কিছুদিন পরে কিছু টাকা ম্যানেজ করে ভালো একটা আইডি কিনবে সে। একদিন ছেলেটা ফেসবুকে ভিডিও দেখতেছিল, হঠাৎ করে তার সামনে আসে একটা ফেসবুক গ্রুপ, যেখানে FreeFire আইডি কেনা বেচা হয়। বন্ধুরা, ওই গ্রুপে ছেলেটির সামনে 500 টাকায় খুব ভালো মানের একটা আইডি তার সামনে আসলো। ছেলেটি মনে করলো মেঘনা চাইতেই তো জল। ওই গ্রুপে নক দিল, বলল আমি এই আইডি কিনতে চাই, বাস এটুকুই। এরপর আর ছেলেটির কিছুই করতে হলো না। তার মেসেঞ্জার আইডিতে একটার পর একটা আইডির স্ক্রিনশট পাঠিয়ে তাকে নক করা হলো। তাদের সাথে ছেলেটির খুব ভালোভাবে কথা হয় এবং গ্রুপ মেম্বাররা তাকে সব ভালোভাবে বুঝিয়ে তার কাছে আইডি সেল করার জন্য সবকিছু গুছিয়ে ফেললো। বন্ধুরা, এবার আসো মূল কাহিনীতে। তারা বলল ছেলেটির কাছে পে ফার্স্ট, তাদের থেকে আইডি কিনতে হলে টাকা আগে দিয়ে তারপর আইডি পাসওয়ার্ড নিতে হবে। সরল সোজা ছেলেটি কিছু না ভেবে তাদের বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়ে আইডি পাসওয়ার্ড চাইলো। আইডি পাসওয়ার্ড তো দিলই না, ছেলেটিকে হঠাৎ করে ব্লক করে দিল। ছেলেটি এখন কি করবে চিন্তা করে না পেয়ে তার বন্ধুদের কাছে ছুটে গেল। তাদের কাছে গিয়ে বলল এই এই ব্যাপার। বন্ধুরা, এবার আসো তোমাদের কিছু কথা বলি। গল্পটা তো তোমরা বুঝতে পারছো। আমাদের FreeFire game নিয়ে অনেক প্রতারণার শিকার হতে হচ্ছে নতুন নতুন কিছু প্লেয়ারদের। দেখো, এই বিষয় থেকে ওল্ড প্লেয়ারদের বাদ দিতে হচ্ছে, কারণ ওল্ড প্লেয়াররা বুঝতে পারে কোথা থেকে আইডি কিনতে হবে, কোথা থেকে আইডি কিনতে হবে না, বা কোন আইডির কেমন দাম। বিশেষ করে তারা অনলাইনে কোনো আইডি কেনা বেচার উপরে বিশ্বস্ত না। দেখো, রীতিমতো ফেসবুকে কিছু গ্রুপ দেখা যাচ্ছে যা বড় বড় ইউটিউবারদের লোগো লাগিয়ে তারা দিনের পর দিন স্ক্যাম করে চলেছে। তারা খুব ভালো ভালো আইডি কালেকশন দেখিয়ে খুব কম টাকায় বিক্রি করার কথা বলবে। এর সাথে সাথে বলবে আমার খুব বিপদ, আমার টাকা ইমিডিয়েটলি দরকার, এর জন্য আইডি সেল করতেছি, হ্যান ত্যান ধানাই ফানাই কিরা কসম দিয়ে শেষ করে ফেলবে। আর যদি তুমি নতুন প্লেয়ার হও তাহলে তোমাকে এমন ভাবে তারা মোটিভেশন করবে তাতে তুমি আইডি কিনতে তাদের কাছ থেকে বাধ্য হবে। আর যদি তুমি এক সেকেন্ডের জন্য চিন্তা ভাবনা করো তুমি তাদের থেকে আইডি কিনবে, তাহলে তুমি তাদের সাজানো ফাঁদে পা দিয়ে দিয়েছো। তারা এমন ভাবে বলবে তোমার ওই চিন্তা ভাবনাই তোমাকে তাদের আইডি কেনার জন্য মোটিভেশন করবে। যখন তুমি ভালো কালেকশনের আইডি কম টাকায় কেনার জন্য তাদের কাছে টাকা দিবে, টাকা নিয়ে তখন তোমাকে ব্লক করে দিবে। এছাড়াও যদি তোমাকে আইডি পাসওয়ার্ড দিয়েও দেয়, তুমি যদি লগ ইনও করো, তারপর দেখবে কিছুদিনের মধ্যে আইডি তারা আবার ব্যাগ নিয়ে নিবে। কারণ বন্ধুরা, তাদের ব্যবসায় এটা, তারা কিভাবে নেবে তুমি টেরও পাবে না। তাই বলি অনলাইন থেকে কোনো আইডি কেনার চিন্তা ভাবনা তুমি মাথা থেকে বের করে ফেলো। যদি হয়ে যায় তোমার সাথেও আজকের গল্পের ছেলেটার মতো, তখন তুমি একা একা কান্না করেও কোনো লাভ হবে না। তাই বলি তোমরা অনলাইন থেকে আইডি কেনার কথা মাথা থেকে ফেলে দাও, বিশেষ করে ফেসবুক গ্রুপের এই সব যাবতীয় প্ল্যাটফর্মগুলো থেকে। দেখো বন্ধুরা, আমি আবারও বলছি, তোমরা অনলাইন থেকে কোনো আইডি কেনার কথা মাথা থেকে ফেলে দাও। এরপরও যদি তোমরা এই সাজানো ফাঁদে পা দিয়ে অনলাইন থেকে কোনো আইডি কেনার কথা চিন্তা ভাবনা করো, তাহলে তোমার জন্য বলতে চাই, তুই পোদমা রাখা, তোর বাপের টাকা তুই যেখানে নষ্ট করো তাতে আমার কি? আমি বারবার বলছি, শুনলে শুনছু, না শুনলে নাই, এতে আবার রাগ করো না কেউ ভাই। বন্ধুরা, বলে রাখা ভালো, আজকের এই গল্পটি আমার এক সাবস্ক্রাইবার আমার কাছে শেয়ার করেছে। তার সাথে ঘটে যাওয়া এই কাহিনী যাতে অন্য কোনো প্লেয়ারের সাথে না হয় সেই ব্যাপারেই সতর্কতা করতে চাই আমাদের ভাইটি। দেখো, পরিশেষে আমি তোমাদের এইটুকু বলতে চাই, যারা নতুন প্লেয়ার আছো তারা অন্তত এই ভুল কইরো না। দেখো, আইডি কেনো, তোমার পরিচিত কেউ থাকলে আশেপাশে তাদের থেকে আইডি কেনো, তোমার বন্ধু ভাই ব্রাদার এদের থেকে আইডি কেনো। দেখো বন্ধুরা, তুমি অনলাইন থেকে আইডি কিনতে গেলে তোমার সাথে এই প্রতারণা হলে তোমার কষ্টের টাকাটা চলে যাবে কিছু হারামখোরের পেটে, যাদের কোনো ধর্মের ঠিক নেই, কারণ কোনো ধর্মেই শেখায় না প্রতারণা। দেখো, আমি একেবারেই বলছি না তোমরা আইডি কেনা বেচা বন্ধ করে দাও। দেখো, আমার ছোট্ট মাথায় ছোট্ট চিন্তা ভাবনায় বলতে চাই, তুমি একটু খোঁজাখুঁজি করলেই তোমার আশেপাশে ভাই ব্রাদার অনেকের আইডি বিক্রি করবে, সেখান থেকে তুমি একটা আইডি দেখে শুনে পরিচিত মানুষদের থেকে কিনতে পারো। দেখো, আমার এটাই সাজেশন। দেখো, আমার কাছে অনেক প্রমাণ আছে, যে প্রমাণ দিয়ে অনেক গ্রুপকে আমরা ধ্বংস করতে পারবো, আমরা সেই গ্রুপের নামে মামলা করতে পারবো, দিন শেষে আমরা তাদের পুলিশ দিয়ে ধরাতেও পারবো। আমরা যদি সকল ইউটিউবাররা মিলে এ বিষয়ে প্রতিবাদ জানাই, আশা করি বাংলাদেশ থেকে এই প্রতারক চক্রগুলো ধ্বংস হবে। তো বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। MR Toha Gaming YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তোহা। ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো রাখবে তোমাকে আঁকড়ে থাকা মানুষগুলোকে। খোদা হাফেজ।